বাড়ি থেকে নিখোঁজ এক কিশোরী। পরিবারের লোকজনের অভিযোগ মেয়েকে অপহরণ করেছে কাসিম নামের এক ব্যক্তি। অভিযুক্তদের বিরুদ্ধে গোয়ালপোখর থানায় অভিযোগ করলেও প্রায় সাত দিন পেরিয়ে গেলেও মেয়ের খোঁজ না পাওয়ায় দিশেহারা মা। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার ধরমপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে গত ষোলোই ফেব্রুয়ারি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় গুলাফসা নামে চোদ্দ বছরের এক কিশোরী। পরিবারের লোকজনের অভিযোগ কাসিম নামের এক ব্যক্তি তার মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। মেয়ের খোঁজ না মেলায় গোয়ালপোখর থানায় অভিযোগ করলেও প্রায় সাত দিন হয়ে গেলেও মেয়েকে উদ্ধার করতে পারেনি পুলিশ। পরিবারের লোকজন মেয়ের খোঁজে গোয়ালপোখর থানায় যোগাযোগ করা হলে খোঁজ করা হচ্ছে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। অন্যদিকে মেয়ের খোঁজ না পাওয়ায় দিশেহারা মা আশফা খাতুন। কে এই কাসিম? পরিবারের লোকজন সূত্রে জানা গিয়েছে গোয়ালপোখর থানার বোগলাডাঙ্গি এলাকার বাসিন্দা কাসিম। আগে কাসিমের দুটি স্ত্রীও রয়েছে। নিখোঁজ কিশোরীর বাড়িতে আনাগোনা ছিল এই কাসিমের। শুধু তাই নয়, নিখোঁজ কিশোরীর মাকে তার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছিল কাসিম। কোনো উত্তর না দেওয়ায় মেয়েকে অপহরণ করেছে এই কাসিম বলে অভিযোগ পরিবারের। শুধু তাই নয়, মেয়েকে অন্যত্র লুকিয়ে রেখে এলাকায় ঘোরাঘুরি করছে এই কাসিম বলে অভিযোগ। তাহলে কি কাসিম ওই কিশোরীকে অন্য কোথাও পাচার বা বিক্রি করে দেয়নি তো? এই সব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে এলাকায়। Bureau report, Rising Bangla.
কি অভিযোগ আপনার, কি হয়েছে?
আমার মেয়েটাকে নিয়ে চলে গেছে কাসিম নামের ছেলে, আমার মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে বাড়ি থেকে।
কত বয়স আপনার মেয়ের?
আমার মেয়ের বছর হলো সাড়ে চোদ্দো বছর। আমরা হ্যাঁ নাবালিক আছে।
নাবালিকা,
পুলিশ কমপ্লেন করছেন?
করছি গোয়ালপোখর থানায়, আরও ইসলামপুরে করছি।
কোথায়? আর পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমরা খুঁজছি।
এখন কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ওরা খুঁজছে কি কী করছে।
কতদিন হলো?
আজ সাত দিন হয়ে গেল তো, আর কতদিন ধরে থাকবো আমরা এমন করে? সাত দিন হয়ে গেল।
সাত দিন হয়ে গেছে।
হ্যাঁ, সাত দিন হয়ে গেছে স্যার।
আচ্ছা,
তাও আমি
যার নামে আপনি কিডন্যাপিংয়ের অভিযোগ করছেন তার তার কোনো খোঁজ পেয়েছেন?
হ্যাঁ খোঁজ পেয়েছি, লোকের মুখে শুনছি যে ছেলেটা বাড়িতে আছে, কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট আছে শখ যে ছেলেটাই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে। ওর সাথে কথাবার্তা ছিল মেয়েটার, ও কিছু কিছু সামান আনিয়ে দিত মেয়েটাকে। আমাদের বাড়িতে আসা যাওয়া ছিল ওই ছেলেটার।
এই কাসিমটা কি করে?
কাসিমটা ফ্যাক্টরিতে কাজ করে, থেসার ফ্যাক্টরিতে।
ও
হ্যাঁ স্যার,
কি মনে হচ্ছে আপনার মেয়েকে ওই নিয়ে পালায় গেছে না কোথাও কি কিছু করে দিয়েছে?
ও কি
ওই নিয়ে গেছে, ওই নিয়ে পালাচ্ছে।
তো
ও আমাকেও বলেছিল যে তোমার মেয়েকে আমি চাই, ভালোবাসি, তোমার মেয়ের সঙ্গে আমি বিয়ে করব। তো আমি ওকে কথা দিইনি, আমি বলিনি যে দিব কি দিব না, আমি কথা বলিনি বাবা।
কেন, ও কি বিবাহিত ছিল নাকি?
হ্যাঁ, ওর বাড়িতে দুটা বিবি আছে, দুটা বউ আছে ওর বাড়িতে।
দুটা বউ?
হ্যাঁ, দুটা বউ আছে,
আপনার মেয়ের তো বয়সও হয় নাই।
বয়স নাই, তার জন্য আমরা কিছু বলিনি। ওই ছেলেটা বলছে কি তোমার মেয়ের জন্য আমাকে যদি জান দিতে হয় তো আমি জান দিয়ে দেবো, কিন্তু আমি তোমার মেয়েকে চাই, কোনো হালাতে হয় তোমার মেয়েকে আমি চাই, আমি ভালোবাসি খুব, নিজের জান থেকে ভালোবাসি।
তাই আপনি তো খোঁজ পাননি, কাসিমের খোঁজ পাইছেন, মেয়ের তো খোঁজ পাননি।
না, পাইনি স্যার।
কি কোনো সন্দেহ হচ্ছে নাকি কিছু করলেন?
আমার কি পুরো সন্দেহ আছে বাড়ির উপরে স্যার, যে ওই নিয়ে গেছে আমার মেয়েকে।
নিয়ে গেলে তো খোঁজ পাইতেন, তো কেন খোঁজ পাননি?
হ্যাঁ, নিয়ে গেলে খোঁজ পেতাম,
কিছু সন্দেহ আছে কি?
আর কিছু সন্দেহ নেই, ওই নিয়ে গেছে।
কিছু কিছু করলো টরলো নাকি ও নিয়ে আবার কিছু মনে হচ্ছে কি এরকম?
মনে হচ্ছে এরকম যে হয়তো ও সাইড করে রাখেছে মেয়েটাকে, ও মানুষকে দেখার জন্যে আছে বাড়িতে যে আমি কাজ কাম করবো, আমি যদি গায়েব হয়ে যাব তো আমাকেই করবে যে ওই নিয়ে গেছে, কিন্তু ওই নিয়ে গেছে স্যার।
তো বাড়িতে আসা যোগাযোগ ছিল, তাহলে কিডন্যাপ কী করে করলো?
আর কী করে করলো কেমন করবো, আমরা তো বাড়িতে শুয়েছিলাম, আমার তো হার্ট অ্যাটাক হয়েছিল স্যার, আমি বাড়িতে ছিলাম, আমার মেয়েও বাড়িতে ছিল। মেয়েটা বলছে আমি টিভি দেখবো, বারান্দায় বসেছিল। ওখান থেকে আমরা বাইরে হয়ে দেখছি যে মেয়েটা নেই। ফোন করছি, চারটা কল লেগেছে, তারপরে সুইচ অফ, মেয়ে কথা বলেনি, তারপরে সুইচ অফ করে দিয়েছে। মেয়ের সাথে কথা হয়নি স্যার।
কোনো টাকা পয়সা দাবি করেছিল নাকি?
না, কিছু নেই, কোনো দাবি নেই স্যার।
তো কি চাইছেন এখন আপনি?
আমি মেয়েকে চাই, যেখান থেকে হোক আমার মেয়ে চাই আমি, আর কিছু চাই না আমি।
বলছি এই বাড়িতে কেন আজকে?
আমি আসলাম এনার এনার বাড়িতে, এনার মেয়েটা অপহরণ হয়ে গেছে, কিডন্যাপ হয়ে গেছে। সেটা আমি বোঝার জন্য বোঝার জন্য এখানে আসলাম।
হুম
সে শুনে আমি অবাক খাই গেলাম যে ইনি বলছে যে ফ্যাক্টরিটা যে জায়গায় কাজ করছিল সেই ফ্যাক্টরিটা আছে কুরেলা নামে একটা চক চক আছে, কুরেলা চক, বাবু মার্কেট, সেই জায়গায় একটা থ্রেসারের ফ্যাক্টরি আছে।
বাবু মার্কেট
সেই থ্রেসারের ফ্যাক্টরিতে মুর্শিদাবাদ, কালিয়াচক, মালদা, অনেক অনেক দূর দূর জায়গা থেকে লোকগুলো এখানে আসে থাকছে। আর ওখানে ইনি চায়ের করণদিঘির লোক, ওখানে ইনি চায়ের দোকান করছিল, দমনার লোক, ওখানে ইনি চায়ের দোকান ছিল, ওখানে মেয়েটা নেকে কাজ করছিল।
করণ দিঘি দমনার লোক।
ওখান থেকে একটা সম্পর্ক হলো, কন্ট্যাক্ট। তারপরে এখানকার যে লোকটার উপরে দাবি দাবা করছে ইনি কিডন্যাপ করার, সেটা কাসিম নামের লোক আছে বগলাডাঙ্গির। সে আমি বলবো এটাই যে বাইরের লোক অনেক অনেক লোক আসে এখানে, অনেকগুলো মেয়ে এখান থেকে অপহরণ হলো, কিডন্যাপ হলো, মেলা থেকে, জালসা থেকে, অনেক জায়গা থেকে কিডন্যাপ হচ্ছে। আমাদের এখানকার গোয়ালপোখরের যতগুলো মেয়ে আছে, আমাদের বেটি আছে কি বোন আছে, সেফটি নাই। এখানে পুলিশ কারো ভেরিফিকেশন করছে না। কাবাড়িওয়ালা, তারপরে ফেরিওয়ালা, তারপরে মুরগির প্যাকার, এগুলো বাইরের লোক আসে এখানে গোয়ালপোখরে থাকছে।
বলছি এই যে যে মেয়েটা, যে মাইনর মেয়েটা, সাত চোদ্দো বছর বয়স, এই যে কিডন্যাপ হলো, পুলিশকে কমপ্লেনও দিয়েছে, এখন কি আপনারা কি ভাবছেন?
হুম
আপনি তো এখানকার বিরোধী নেতৃত্ব দেন, কি ভাবছেন?
এখন তো বললো উনি নিজে মুখে বললো কি পুলিশকে আমরা পনেরো তারিখে রিপোর্ট করলাম, এখন পর্যন্ত পুলিশ আমাকে কিছু বলেনি। আমরা পুলিশের কাছে গেলে আগে ভাগায় দেয়, কে বলছে আমরা তদন্ত করছি। পুলিশ কিন্তু যে লোকটার নামে এরা কাসিম নামে যে লোকটার বললো কমপ্লেনটা করছে, সে কাসিমের বাড়িতে বগলাডাঙ্গি, বগলাডাঙ্গি জায়গায় তো পুলিশটা ক্লিয়ার করতে পারে কি আমরা ইনকোয়ারি করলাম, কাসিমকে ধরলাম, কাসিমের পরিবারের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, ইনকোয়ারি করলাম, সেটা তো পারলো না এরা। এখানকার পুলিশ একটাই চিজ আছে, টিএমসির কাজ করে আর টিএমসির জমিন বাঁচাবে, টিএমসির জন্য জমিন দখল করবে, টিএমসির দালালি হয় কাজ করে। কিন্তু পুলিশ এদের গরিবের জন্য না। এখানে গরিব মরক, গরিবের মার্ডার হয়ে যাবে, গরিবের মেয়ে ও অপহরণ হয়ে যাবে, তার জন্য তদন্ত করবে না। আমি তো জানি এটা। এখানকার গোয়ালপোখরে এই অবস্থা আছে, এর জন্য ওই গোয়ালি গোয়ালপোখর না, পুরো উত্তর দিনাজপুর ওয়েস্ট বেঙ্গলে এই হাল আছে। এখন আমি কি বলবো, এই পরিবারতে আসে আমি চোদ্দো বছরের মেয়েটা এখান থেকে অপহরণ হয়ে যাচ্ছে, আর ওই ছেলেটার উপরে কমপ্লেন করছে, দাবি দাওয়া করছে, তাও বলতে পারছে না, একটুকু রিপোর্ট পালো না।
আপনি কি যাবেন পুলিশ এসপির কাছে?
হান্ড্রেড পার্সেন্ট এসপির কাছে যাবো আমি, এসপির কাছে যাবো, এসডিওর কাছে যাবো, প্রশাসনিক যতগুলো আছে আইনিভাবে সেই লড়াইটা লড়বো আমরা।